আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? তো তোমাদের মাঝে আমি আজকে আবার একটা ক্লাস নিয়ে এসেছি। তো আজকে টপিকটা হচ্ছে জীবের বংশগতি এবং বিবর্তন। এই পুরো ক্লাস জুড়ে আমি Asraful Islam Milon আছি তোমাদের সাথে। বর্তমানে অধ্যয়নরত আছি রাজশাহী বিশ্ববিদ্যালয় উদ্ভিদ বিজ্ঞান বিভাগে। তো ক্লাসটা শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এই অধ্যায়ের শুরুতেই যে কথাটা বলে নেওয়া দরকার সেটা হচ্ছে, তোমাদের এসএসসি পরীক্ষায় প্রতি বছর এইখান থেকে একটি পূর্ণাঙ্গ সৃজনশীল থাকে। সুতরাং যদি খুব সহজেই এই সৃজনশীলটি বা এই দশ মার্ক তোমরা কভার করতে চাও, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। অধ্যায়ের শুরুতে যে কথাটা আমাদের প্রথমে আসবে সেটা হচ্ছে বংশগতি। বংশগতি কি? ধরো তুমি তোমার বাবার মতো লম্বা, তোমার দাড়ি ছেলেদের, তোমার দাড়ি তোমার দাদুর মতো। আবার কখনো কখনো দেখা যায় মেয়েদের ক্ষেত্রে কণ্ঠ মায়ের মতো হয়েছে বা চেহারার অবয়ব সেটা মায়ের মতো। তো এই যে বিষয়গুলা, যে পিতামাতা বা তাদের পূর্বপুরুষদের বৈশিষ্ট্যসমূহ পরবর্তী জেনারেশনের মাধ্যমে যে ধারাবাহিকভাবে চলে আসে, এটা হচ্ছে বংশগতি। তো এই বংশগতিগুলো আমরা জানি যে কোনো কিছু যদি মানে এক স্থান থেকে আরেক স্থানে যায় তাহলে নিশ্চয়ই একটা বাহনের দরকার হবে। তো এই বাহনটা হচ্ছে বংশগতি বস্তুসমূহ। তাহলে প্রথম সংজ্ঞায় আসলাম আমরা কি বংশগতি, যে পিতামাতা থেকে বা পূর্বসূরি থেকে সন্তানাদির মধ্যে যে বৈশিষ্ট্যসমূহ প্রবাহিত হয় বা এক এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম যায়, এটা হচ্ছে বংশগতি। এটা তোমাদের ক নাম্বারে আসতে পারে। এরপরে বললাম কি যে এই বৈশিষ্ট্যসমূহ পরিবহন, আর যখনই পরিবহন কথাটা আসবে তখনই একটা মাধ্যম থাকবে, সেই মাধ্যমগুলো হচ্ছে কি বংশগতির বস্তু। বংশগতি বস্তু। এই বংশগতি বস্তুর মধ্যে কি কি রয়েছে? তোমরা নিশ্চয়ই কোষ ও কোষের গঠনে নিউক্লিয়াসের মধ্যে কয়েকটি জিনিস পেয়েছো। এর মধ্যে প্রথমে আসে কি ক্রোমোজোম, তারপরে ডিএনএ, আরেকটা আরএনএ। তাহলে বংশগতি বস্তুর মধ্যে রয়েছে ক্রোমোজোম, ডিএনএ, আরএনএ, এবং এই তিনটার বৈশিষ্ট্য প্রকাশক একটা রূপ রয়েছে, সেটা হচ্ছে জিন। আমরা আজকের এই বিষয়তে এই বিষয়গুলো নিয়ে একটু বিশদ আলোচনা করব। প্রথমেই আসা যাক ক্রোমোজোম নিয়ে।
আমরা জানি যে নিউক্লিয়াসের ভিতরে সূত্রাকার পেঁচানো পেঁচানো যে অংশগুলো থাকে, এটা একটা নিউক্লিয়াস, এটা নিউক্লিওলাস। এই যে সূত্রাকৃতির যে পেঁচানো যে অংশগুলো আছে এগুলো হচ্ছে ক্রোমো এগুলো হচ্ছে ক্রোমোজোম। এই ক্রোমোজোমকে যখন আরো বিশ্লেষণ করা হয় তখন তার মধ্যে পাওয়া যায় ডিএনএ। প্রত্যেকটা জীবে মূলত দুই প্রস্থ, সাধারণত মানে জীবদ্দশার যে কোনো একটা সময় দুই প্রস্থ ক্রোমোজোম থাকে সুগঠিত কোষে। এক প্রস্থ আসে পিতার কাছ থেকে, আরেক প্রস্থ আসে মাতার কাছ থেকে। এই ক্রোমোজোমকেই বংশগতির ভৌতভিত্তি ভৌতভিত্তি বলা হয়। কেন? কারণ এর মধ্যে থাকে ডিএনএ। আমরা এরপরে বুঝবো যে এই ক্রোমোজোমকে বিশ্লেষণ করার পরে ডিএনএ, আরএনএ, জিন যে পাওয়া যাচ্ছে তাদের ক্রিয়ার উপরে ভিত্তি করে আমরা বুঝতে পারবো যে কেন ক্রোমোজোমকে বংশ বংশগতির ভৌত বৃদ্ধি ভৌত ভিত্তি বলা হয়ে থাকে। তো এরপরে আসি ডিএনএ। ডিএনএ এর জন্য আরেকটা জিনিস মার্ক করে রাখতে পারো, এটা গ নাম্বারে দিয়ে দিতে পারে তোমাদের। বংশগতি এবং ক্রোমোজোম থেকে ক এবং খ নাম্বারের কোশ্চেন হতে পারে, আর ডিএনএ, আরএনএ, জিন এই সব কিছু থেকে গ এবং রেপ্লিকেশন কে সাধারণত ঘ নাম্বারেই আসে অনেক সময়, ঘ নাম্বার কোশ্চেন হতে পারে। প্রথমে আসবে আমাদের ডিএনএ। ডিএনএ এর ফুল ফর্ম হচ্ছে ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড। এই যে ক্রোমোজোমটা পেঁচানো পেঁচানো সুতাটা দেখলে না, সেটাকে যদি আমরা আরো বিশ্লেষণ করি তার মধ্যে এইরকম পেঁচানো সিঁড়ির মতো দুই হাতল যুক্ত একটা স্ট্রাকচার পাওয়া যাবে। এটাই মূলত ডিএনএ। তোমরা সায়েন্স ফিকশন কার্টুন কার্টুন বা যে কোনো মুভিতে সবসময় দেখে থাকবা, বা জেনেটিক্স বা জিন সম্পর্কিত বংশগতি সম্পর্কিত যে কোনো আলোচনায় দেখবে যে এরকম একটা চিত্র পাওয়া যায়। এই ডিএনএ সমূহ কে যদি বিশ্লেষণ করা যায় তাহলে তিনটি জিনিস পাওয়া যাবে। ডিএনএ কে যদি আমরা ভাঙি তাহলে তিনটি জিনিস পাওয়া যাবে। এক নাম্বার হচ্ছে পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা বা সুগার, দুই নাম্বার হচ্ছে নাইট্রোজেন ঘটিত বেস অথবা ক্ষার, যেটাকে বাংলায় ক্ষার বলা হয়। আরেকটি থাকবে অজৈব ফসফেট। এই তিনটি উপাদানকে একত্রে বলা হয় নিউক্লিওটাইড। নিউক্লিওটাইড। আমরা জানি যে দুটি সিঁড়ির মধ্যে মধ্যবর্তী স্থানে অবশ্যই রড থাকবে ধরার জন্য, কিন্তু ডিএনএ তে এরকম কোনো ব্যবস্থা নেই। সেখানে কি থাকে? সেখানে হাইড্রোজেন বন্ডের মাধ্যমে হাইড্রোজেন বন্ডের মাধ্যমে এই ডিএনএর দুটি অংশ পরস্পরের সাথে একত্রিত হয়ে থাকে। নাইট্রোজেন ঘটিত বেসগুলো মূলত হয়ে থাকে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন, চার ধরনের চার ধরনের। এর মধ্যে অ্যাডেনিন এবং গুয়ানিনকে বলা হয় পিউরিন, আর সাইটোসিন আর থায়ামিনকে বলা হয় পাইরি পাইরিমিডিন। তাহলে এইখানে যে আমরা স্ট্রাকচারগুলো দেখতেছি, এগুলো মূলত একটা এ, একটা টি, একটা জি, একটা সি, আবারও একটা এ, একটা টি, একটা জি, একটা সি। তাহলে আমরা দেখলাম যে এই যে ডাবল হেলিক্স গঠন, মানে দুইটা সিঁড়ি, পেঁচানো সিঁড়ির যে ডিএনএ এর গঠন আছে, তাদের মধ্যে এক পাশের এ এর পরিপূরক হবে আরেক পাশে টি, এক পাশে জি এর পরিপূরক হবে আরেক পাশে সি। তাহলে আমরা একটু আগে বললাম যে এই দুইটা হেলিক্স বা সিঁড়ির মতো যে পেঁচানো অংশ, এরা পরস্পরের সাথে সরাসরি কানেক্টেড নয়, তাদের মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে হাইড্রোজেন বন্ড। হাইড্রোজেন বন্ড সম্পর্কিত বিস্তারিত তোমাদের কেমিস্ট্রিতে আছে, রসায়নে আছে, এটা তোমাদের লিখন ভাইয়া, সে হয়তোবা নেক্সট ক্লাসে এই বিষয়ে আলোচনা করবে আর রাসায়নিক বন্ধনের ক্ষেত্রে। তাহলে আমরা দেখলাম যে ক্রোমোজোমের মধ্যে বংশগতি বস্তু, ক্রোমোজোমের মধ্যে কি থাকে? ডিএনএ। এই ডিএনএ এর মধ্যে কি বিশ্লেষণ করলে কি পাওয়া যায়? তিনটি উপাদান। এইভাবে ধারাবাহিকভাবে লিখতে হবে যে ডিএনএ কি বা ক্রোমোজোম কি। গ নাম্বারে যদি কোশ্চেন আসে যে পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা, নাইট্রোজেন ঘটিত বেস বা ক্ষার এবং অজৈব ফসফেট। পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা এরকম স্ট্রাকচার, এটা হলো পাঁচ কার্বন বিশিষ্ট পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা। আর নাইট্রোজেন ঘটিত ক্ষারগুলা তোমাদের এই স্ট্যান্ডার্ডে এত বিশ্লেষণের দরকার নেই, যেটুকু আছে সেটুকু হচ্ছে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন এবং থায়ামিন। এদের মধ্যে কোন বন্ধনের মধ্যে দুইটা থাকে সেটা হচ্ছে হাইড্রোজেন বন্ড। নেক্সটে আসি যে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে প্রত্যেকটা প্যাচের প্রত্যেকটা প্যাচের দৈর্ঘ্য হচ্ছে থ্রি পয়েন্ট ফোর অ্যাংস্ট্রম। তোমাদের অ্যাংস্ট্রমের হিসাবটা আমি একটু সাইডে লিখে দিই। তাহলে এক অ্যাংস্ট্রম সমান সমান হচ্ছে তোমাদের one into ten inverse ten metre. এরপরে তোমাদের দেখালাম যে একটা প্যাচের দৈর্ঘ্য কতটুকু, সেটুকু আমরা দেখলাম। তাহলে একটা প্যাচের মধ্যে দৈর্ঘ্য হচ্ছে থ্রি পয়েন্ট ফোর অ্যাংস্ট্রম। আবার থ্রি পয়েন্ট ফোর অ্যাংস্ট্রম। হ্যাঁ, আর এখন আরেকটা বিষয় লক্ষণীয়, এই যে তোমাদের পেঁচানো সিঁড়িটা, এটা এইখানে দেখা যাচ্ছে কি যে এটা হয়তো লেগে গেছে, আসলে এটা লেগে যায়নি, এটা এরকম পেঁচানো সিঁড়ির মতো। একটু খেয়াল করো, একটু মনে করো যে পেঁচানো সিঁড়ি কখনো দেখেছো? যে পুরাতন জমিদার বাড়িতে আছে পেঁচানো সিঁড়িগুলো, কিন্তু ওই দুইটা হাতল একসাথে কখনো অ্যাটাচ থাকে না, ফাঁকাই থাকে, কিন্তু প্যাচটা হয়। তাই এই এইটার যে দৈর্ঘ্য দূরত্বটা হবে, কি বলবো এটাকে, ব্যাস বলবো, সেটা হবে টোয়েন্টি অ্যাংস্ট্রম। তাহলে তোমাদের সুন্দর করে দিতে হবে এই চিত্রটা, এই দৈর্ঘ্যগুলো দিতে হবে, মধ্যে মধ্যে বেসটা বেসটা দিতে হবে, এবং এর উপাদান সমূহ যেমন পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা, নাইট্রোজেন ঘটিত বেস বা ক্ষার এবং অজৈব ফসফেট, এটুকু উল্লেখ করার পরে বলতে হবে যে এটা হচ্ছে বংশগতির রাসায়নিক ভিত্তি। কেন? কারণ আমরা জানি আমাদের যে জৈবিক যে কার্যাবলীগুলো আছে এগুলো মূলত প্রোটিনের মাধ্যমে প্রোটিনের মাধ্যমে প্রকাশ পায়। আর এই ডিএনএ কি করে, ডিএনএ থেকে একটা ছাঁচ বা একটা ফ্রেম তৈরি হয়, যা এর পরবর্তীতে আমরা পড়বো এখনই আরএনএ। আরএনএ এর মাধ্যমে তোমরা দ্বিতীয় অধ্যায়ে পড়ে এসেছো যে রাইবোজোম আমাদের দেহে প্রোটিন সংশ্লেষণ করে রাইবোজোম, সেই রাইবোজোমে এই ডিএনএ থেকে একটা ছাঁচ যায় আরএনএ এর মাধ্যমে গিয়ে সেই রাইবোজোমে প্রোটিন সংশ্লেষিত হয়। এই প্রোটিন থেকে দেখেছো তোমরা হরমোন একটা প্রোটিন, এনজাইম একটা প্রোটিন, এরা কি করে, এরা বিভিন্ন জৈবিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে, মূলত এরাই বৈশিষ্ট্যগুলো পরবর্তীতে প্রকাশ করে। এখন আমরা এ পর্যন্ত পড়বো ডিএনএ, এরপরে যেটা আসবে বংশগতি সেটা হচ্ছে আরএনএ। আরএনএ এর বেশিরভাগ অংশই মূলত থাকে সাইটোপ্লাজমে, প্রায় নব্বই পার্সেন্ট, মাত্র দশ পার্সেন্ট থাকে নিউক্লিওলাসে। নিউক্লিওলাস কি? ওই নিউক্লিয়াসের মাধ্যমে গোল বিন্দুর মাধ্যমে এটাকে বলা হয় নিউক্লিওলাস। এরপরে আসে আরএনএ। আমরা এর আগে দেখলাম যে ডিএনএ, ডিএনএ হচ্ছে দুইটা হেলিক্স বা সিঁড়ির মতো বিশিষ্ট, কিন্তু আরএনএ হচ্ছে এক সূত্রক, দুই সূত্রক না, এরকম এক সূত্রক। তোমাদের বইয়ে আরো সুন্দর করে চিত্র দেওয়া আছে, আমি এখানে বোঝানোর জন্য আর সময় স্বল্পতার জন্য অত বিস্তারিতভাবে দেখাতে পারতেছি না। হুম এর ক্ষেত্রেও পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা, কিন্তু তোমাদের স্ট্যান্ডার্ডে এটা নাই, তবু ইন্টারমিডিয়েট এটা পাবা, তাও বলে রাখি যে পাঁচ আরএনএ এর যে পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা আর ডিএনএ এর যে পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা, এই দুইটার মধ্যে পার্থক্য আছে। ডিএনএ এর ওই যে দেখলাম যে পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা, হ্যাঁ, এগুলো এই কার্বনগুলোকে নাম্বারিং করা যায়। সেই নাম্বারিং এর ক্ষেত্রে ডিএনএ এর দুই নং কার্বনের সাথে অক্সিজেন থাকে না, আর আরএনএ এর দুই নং কার্বনের সাথে অক্সিজেন থাকে। এটুকুই পার্থক্য। এটা হলো পার্থক্য এক। দুই নম্বর কি, এরও নাইট্রোজেন ঘটিত ক্ষার বা বেস থাকে। এর আগে আমরা ডিএনএ তে দেখেছি সেখানে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন থাকে, কিন্তু এটা ডিএনএ এর ক্ষেত্রে। কিন্তু আরএনএ এর ক্ষেত্রে যেটা থাকে সেটা হচ্ছে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, এই থায়ামিনের পরিবর্তে থাকে ইউরাসিল। এটা এটার পার্থক্য। মূলত ডিএনএ থেকেই আরএনএ তৈরি হয়ে থাকে। এক্ষেত্রে অতটাও বিশ্লেষণ করার মতো কিছু নেই। তো তারপরে যেটা আসে সেটা হচ্ছে জিন। জিনকে আমরা মজা করে একটা নাম দিতে পারি, সেটা হচ্ছে বৈশিষ্ট্যের প্যাকেট। এই জিনকে আমরা বলতে পারি বৈশিষ্ট্যের প্যাকেট, যার ভিতরে নির্দিষ্ট পরিমাণে ডিএনএ থাকে। তুমি একটা চিপসের প্যাকেট থেকে কি পাবা? চিপস। একটা চকলেটের প্যাকেট থেকে চকলেট। তো একইভাবে জিনের মধ্যে আমরা কি বললাম, ক্রোমোজোম বংশগতির ধারক এবং বাহক। ক্রোমোজোমের মাধ্যমে ডিএনএ থাকে। এই ডিএনএ মূলত কি করে? ওই বংশগতি যে বৈশিষ্ট্য সমূহ সেগুলো নিয়ন্ত্রণ পরিবহন করে। তা ধরলাম একটা বৈশিষ্ট্য, এর ভিতরে কিছু পরিমাণ ডিএনএ আছে, তা সেটা একটা বৈশিষ্ট্য প্রকাশ করতেছে। সেই বৈশিষ্ট্য হলো তোমার মনে করো যে চুলের রং, চুলের রং। তাহলে এই জিন হচ্ছে নির্দিষ্ট পরিমাণ ডিএনএ এর পরিমাণ, যা একটা পূর্ণাঙ্গ বৈশিষ্ট্য যা একটা পূর্ণাঙ্গ বৈশিষ্ট্য প্রকাশ করে। তো এখন আমরা আসবো যে কিভাবে ডিএনএ থেকে জিন পর্যন্ত এই বিষয়টা আসে। প্রথমে আমরা দেখলাম ক্রোমোজোম, তারপরে দেখলাম ডিএনএ। এই ডিএনএ থেকে তৈরি হবে আরএনএ বা এমআরএনএ, এটা লিখে রাখতে পারো যে মেসেঞ্জার আরএনএ। ডিএনএ থেকে মেসেঞ্জার আরএনএ তৈরি হয়। সেই মেসেঞ্জার আরএনএ মানে তোমার পিতামাতার বা পূর্ববর্তী বংশধরের যে বৈশিষ্ট্যসমূহ তারা নিয়ে আসে আরএনএ এর কাছে। সেই এমআরএনএ কোথায় নিয়ে যায়? রাইবোজোমে নিয়ে যাবে, রাইবোজোম। এই ডিএনএ থেকে আরএনএ তৈরি হওয়ার পদ্ধতিটিকে বলা হয় ট্রান্সক্রিপশন। আবার আরএনএ থেকে রাইবোসোমে গিয়ে প্রোটিন তৈরি হওয়ার প্রোটিন প্রোটিন তৈরি হওয়ার প্রক্রিয়া বলা হয় ট্রান্সলেশন। মানে ডিএনএ থেকে নিয়ে আসলো আরএনএ, এবং ডিএনএ থেকে যে বার্তাটা নিয়ে আসলো সেই বার্তাটাকে ট্রান্সলেশন করবে এই প্রোটিন। এই জন্য এই প্রক্রিয়াটা হচ্ছে ট্রান্সলেশন প্রক্রিয়া। তাহলে এই প্রোটিন কি করবে? আমরা একটু বললাম যে হরমোন, এনজাইম এসব কি করে জীবের বিভিন্ন মেটাবলিক কার্যক্রম নিয়ন্ত্রণ করে। তাহলে আলটিমেটলি দেখা গেল যে বংশগতির ধারক বংশগতির ধারক হচ্ছে ক্রোমোজোম। সেই ক্রোমোজোমের ভেতরে থাকে মূলত ডিএনএ। সেই ডিএনএ এর আবার প্যাকেটগুলো থাকে, সেই প্যাকেটগুলো হচ্ছে কি জিন, বৈশিষ্ট্য। তা একটা জিনের শ্বাস নিয়ে আসে আরএনএ, সে আরএনএ কোথায় নিয়ে আসে শ্বাসটাকে? রাইবোজোমে। রাইবোজোমে রাইবোজোমে এরকম থাকে, তিনটা অংশে বিভক্ত। তা রাইবোজোম এক পাশে আরএনএ ঢুকে, আরেক পাশে আরএনএ এর আরেকটা, এটা হচ্ছে মেসেঞ্জার আরএনএ, আরেকটা আরএনএ আছে টিআরএনএ। এটা মূলত অ্যামিনো অ্যাসিড। প্রোটিনের প্রোটিনকে ভাঙলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে কি অ্যামিনো অ্যাসিড। আমাদের যে আমরা যে খাদ্য গ্রহণ করি সেখান থেকে কোষসমূহ যে অ্যামিনো অ্যাসিডগুলো নেয়, সেই অ্যামিনো অ্যাসিডকে টেনে নিয়ে আসে টিআরএনএ, মেসেঞ্জার আরএনএ নিয়ে আসে শ্বাস। যে এইভাবে এইভাবে অ্যামিনো অ্যাসিডগুলো সাজিয়ে একটা প্রোটিন তৈরি হবে। আর এই প্রোটিন কি করে? এই প্রোটিন বৈশিষ্ট্য, এই প্রোটিনই মূলত বৈশিষ্ট্য প্রকাশ করে। এভাবেই ওই দেখলাম যে কি বংশগতি ধারা অব্যাহত থাকে। এরপরে আজকের লাস্ট টপিক, আজকে লাস্ট টপিক আছে রেপ্লিকেশন। তাহলে রেপ্লিকেশন, রেপ্লিকেশনটা কি? ডিএনএ থেকে হুবহু ডিএনএ তৈরির প্রক্রিয়া হচ্ছে রেপ্লিকেশন। এর তিনটি অনুকল্প আছে। আসলে এটা মূলত এখন একশো পার্সেন্ট প্রমাণিত না, অনুকল্প ধরে নেওয়া হয়। তার মধ্যে সর্বাধিক গৃহীত যে অনুকল্পটা সেটা হচ্ছে অর্ধ সংরক্ষণশীল অর্ধ সংরক্ষণশীল নীতি। এই অর্ধ সংরক্ষণশীল নীতিটা কি? যে একটা ডিএনএ বিভাজিত হয়ে দুটো ডিএনএ তে পরিণত হবে। আমরা দেখেছিলাম যে ডিএনএ এর মধ্যে দুটি হেলিক্স বা দুটি সূত্রক থাকে। তো এক্ষেত্রে হবে কি যে তোমার মাতৃ যে সূত্রকগুলো আছে তারা হেলিকেস নামক একটা এনজাইমের প্রভাবে দুই ভাগে বিভক্ত হয়ে যাবে এবং তাদের সাথে নতুন আরেকটি সূত্রক যুক্ত হবে। নতুন আরেকটি সূত্রক যুক্ত হবে। তাহলে এখানে একটা সূত্রক হচ্ছে মাতৃ ডিএনএ থেকে আসা, আরেকটা সূত্রক নতুন কোষের মধ্যে অবস্থিত ওই যে পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা, নাইট্রোজেন ঘটিত বেস এবং অজৈব ফসফেট, তিনটি একত্রিত হয়ে নতুন একটা সূত্রক তৈরি করে এবং দুই সূত্রকের মধ্যে হাইড্রোজেন বন্ডের মাধ্যমে হাইড্রোজেনের বন্ধনের মাধ্যমে বন্ধনে আবদ্ধ হয়ে তারা একটা নতুন ডাবল হেলিক্স গঠন করে এবং পরবর্তীতে মাতৃ ডিএনএ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এভাবেই নতুন দুটি ডিএনএ এর সৃষ্টি হয়। এটাকে বলা হয় ডিএনএ অর্ধ সংরক্ষণশীল নীতি। এই বিষয়গুলো যদি তোমরা খুব সুন্দরভাবে পরীক্ষার খাতায় লিখতে পারো, তাহলে আমি মনে করি এখান থেকে দশের মধ্যে নয় পাওয়া খুবই সহজ। এই অধ্যায়টা অনেক ছোট, আর আমি তোমাদের ক্লাস শুরুর আগেই বলেছি যে এই অধ্যায় থেকে পূর্ণাঙ্গ একটা সেট হয়, পূর্ণাঙ্গ একটা সেট। যেমন ক খ নাম্বারে আসতে পারে যে বংশগতি কি, বংশগতি বস্তুসমূহ কি কি, আবার তারপরে খ নাম্বারে দিতে পারে যে ডিএনএ ডিএনএ এর কাজ কি, মানে সম্পূর্ণটা ধরনের। গ নাম্বারে বিস্তারিত দেওয়া থাকে, তোমার উদ্দীপকে দেওয়া থাকতে পারে যে আহ একটা নাম দেওয়া থাকতে পারে, ধরে লিখন, লিখন একটা বিষয় নিয়ে কাজ করতেছে, সে দেখলো যে যে একটা উদ্ভিদের মাতৃ যে উদ্ভিদ সেটাতেও ফল মিষ্টি পাওয়া যাচ্ছে এবং সেখান থেকে বিশুদ্ধভাবে একটা পরবর্তী প্রজন্ম তৈরি করা হলো, যে পরে একটা অপত্য উদ্ভিদ তৈরি করা হলো, সেখানে যে আমরা ফলটা পাচ্ছি সেটারও স্বাদ প্রায় মাতৃ উদ্ভিদের মতোই। এক্ষেত্রে কোন কোন জৈবিক প্রক্রিয়াটি সম্পর্কিত, সেক্ষেত্রে তোমার এই ডিএনএ এর বিশ্লেষণ, ক্রোমোজোমের বিশ্লেষণ করে দিলে এটা হয়তো ঘ নম্বরে আসতে পারে এরকম। আর গ নম্বরে সাধারণত যে যেগুলো দেওয়া আছে যে ডিএনএ এর সচিত্র বর্ণনা দাও, সচিত্র বর্ণনা আমরা চিত্র দেখিয়েছি এবং কি কি থাকে, ওই যে তিনটি জিনিস থাকে, যে নাইট্রোজেন নাইট্রোজেন ঘটিত বেস, তারপরে হচ্ছে পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা, আরেকটা হচ্ছে অজৈব ফসফেট, এবং তাদেরকে কাদেরকে পাইরিমিডিন বলে, কাদেরকে পিউরিন বলে, এবং তাদের মধ্যবর্তী কি বন্ধন আছে, হাইড্রোজেন বন্ড, এসব তোমরা বিশ্লেষণ করে দিবা। ডিএনএ শেষ, আরএনএ একইভাবে দিবা। আর জিনটা যেটা বোঝালাম, জিনটা হচ্ছে কি ডিএনএ এর প্যাকেট, কিছু পরিমাণ ডিএনএ যে একটা বৈশিষ্ট্য, যখনই একটা বৈশিষ্ট্য প্রকাশ করে ফেলবে সেটা হচ্ছে একটা কি ডিএনএ এর প্যাকেট, তাকে বলা হবে জিন। যে একটা সম্পূর্ণ বৈশিষ্ট্য প্রকাশ করতে পারে যেটুক ডিএনএ, সেটা হচ্ছে জিন। আর ক্রোমোজোমের যেখানে এই যে জিন সমূহ থাকে তাকে বলা হয় লুকাস। লুকাস, এটা ক নম্বর আসতে পারে, এই লুকাসটা মনে রাখবা। লুকাস ডিএনএর যে অংশ নিয়ে একটা জিন গঠিত হবে বা ক্রোমোজোমের যেখানে জিনটা থাকবে সেই অংশটুকু বলা হবে লোকাস। তাহলে আজকের ক্লাসের সারাংশ হচ্ছে বংশগতি। এই বংশগতিতে বংশগতিক বস্তু আমরা প্রথমে বললাম কি ক্রোমোজোম, সেই ক্রোমোজোমকে বিশ্লেষণ করে পাই আমরা ডিএনএ, যা জীবের বৈশিষ্ট্যের যে প্যাকেট, বৈশিষ্ট্যের প্যাকেট, কি বললাম সেটার নাম, সেটার নাম বলছিলাম জিন, এই জিনকে ধারণ করে। তাই এই একটা প্যাকেটের ফটোকপি বা ছাঁচ নিয়ে কে যায়? আরএনএ, ছাঁচ থেকে তৈরি হয় আরএনএ। সে আরএনএ কোথায় যায়? রাইবোজোমে। সেই রাইবোজোমে ওই ছাঁচ অনুযায়ী তৈরি হয় প্রোটিন। আমরা কি বলছি যে এই প্রোটিন সমূহ আমাদের দেহের বিভিন্ন বৈশিষ্ট্য সমূহ নির্ধারণ করে হরমোন, এনজাইম এর মাধ্যমে, তৈরি হওয়ার মাধ্যমে। এই প্রোটিনকে বলা হয় জীবনের ভাষা। তাহলে এই ছিল আজকের ক্লাস। খুব সহজেই মনে করো দশ মার্কের একটা সৃজনশীল কমন পাওয়ার মতো টপিকসগুলো আমি ধরাই দিছি। তোমরা বই থেকে বাকিটুকু পড়ে নেবা এবং বেশি বেশি সৃজনশীল প্র্যাকটিস করবা। সবাইকে ধন্যবাদ।